তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনো দিন পর। তোমায় এক নজর না দেখিলে পরে পরাণ আমার পরে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আর বারে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তোরে এক বিন্দু। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তরে এক বিন্দু। হায়রে আমি অভাগিনী, পিপাসাই কাতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনো দিন পর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না তো কোনো দিন পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি? বুকের খাঁচাই বন্দি থেকো ও গো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনো দিন পর।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনো দিন পর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনো দিন পর।